আদাব, আমরা জাহাঙ্গীরপুর সরকারি বালিকা বিদ্যালয় কলেজের শিক্ষার্থী। আমাদের প্রজেক্টের নাম হলো ওজোন স্তরের ক্ষয় ও কার্বন পিউরিফায়ার। আমার নাম মোহনা মণ্ডল অশ্রু।
আমি তাসমিয়া তারিন।
আমাদের এই প্রজেক্টের উপকারিতা হচ্ছে যে আমাদের পৃথিবী দিন দিন লোক সংখ্যা বাড়ছে আর উন্নত হচ্ছে, আর সেজন্য আমাদের প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হচ্ছে। কারণটা হচ্ছে এই কলকারখানা থেকে প্রচুর পরিমাণে যে ধোঁয়াগুলো বের হচ্ছে এগুলোর জন্য আমাদের বায়ু দূষিত হচ্ছে, আর সেজন্য আমাদের ওজোন স্তর যেটা আছে সেটা ক্ষয়প্রাপ্ত হচ্ছে, আর সেজন্য আমাদের সূর্যের অতিবেগুনি রশ্মিটা আমাদের পৃথিবীতে সরাসরি লাগছে, আর লাগার কারণে আমাদের বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ যেমন খরা, অনাবৃষ্টি, তারপর মেরু অঞ্চলের বরফ গলে যাচ্ছে, সেজন্য পানির লেয়ারটা বেড়ে যাচ্ছে, আর আমাদের মানবদেহেও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, আর আমাদের এই গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, আর যেটা এখন একটা বহুল আলোচিত বিষয়। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে আমাদের ফসল বিভিন্ন দিক দিয়ে আমাদের পৃথিবীটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর সেজন্য এখানে একটা মডেল দেখানো হয়েছে কার্বন পিউরিফিকেশনের, যে মডেলটা এখানে আমাদের এই যে ধোঁয়াটা উঠবে কলকারখানার, সেটা এখান দিয়ে উঠে এখানে ট্র্যাপের মাধ্যমে ধরা পড়বে, আর ধরা পড়ে এই বিশুদ্ধ ধোঁয়াটা মৌলগুলো এখানে ছাঁকনি দিয়ে ছেঁকে বিশুদ্ধ ধোঁয়াটা বেরিয়ে যাবে।